আজ করব একটা গল্প এবং গল্পের শেষে থাকবে একটা প্রশ্ন। গল্পটি হলো সুকুমার রায়ের লেখা রাজার অসুখ। এই গল্পের রাজা যে এক ডিপ্রেশনের রুগী, তার মন খুব খারাপ থাকে কারণে অকারণে, কিন্তু সে এক পাগল ফকিরকে দেখে ইন্সপায়ার হয়ে নিজেই নিজের রোগ সারিয়ে ফেলে। এই গল্পে রাজা চরিত্রের সঙ্গে আজকালকার দিনে সেলিব্রিটিদের কেমন একটা মিল আছে না, যাদের নাম, যশ, খ্যাতি, অর্থ, লোকবল সব কিছু থাকা সত্ত্বেও তারা খালি ডিপ্রেশনে ভোগে এবং এই ডিপ্রেশনের জন্য তারা মাঝে মাঝে আবার আত্মহত্যাও করে ফেলে। এই গল্পে আরও দুই চরিত্র আছে। এক হলো শেঠজি, যে অর্থ থাকা সত্ত্বেও সম্মান না পেলে রেগে যায়, আর রাগ মানেই হলো ডিপ্রেশন। একজন হলো গোবরা মাতাল, যে সকালবেলায় মদ খেয়ে মাতলামি করে এবং রাত্রেবেলায় চিৎকার চেঁচামেচি করে, তার মানেই ডিপ্রেশনের সেও এক রোগী। অন্যদিকে আর একজন হলো সেই পাগল ফকির, যার শিক্ষার না আছে কোনো ইচ্ছে, খাদ্যের না আছে কোনো চাহিদা, বাসস্থানের না আছে কোনো ঠিকানা, অন্যদিকে তার কোনো শখও নেই, সে সারাদিন শুধু হাসে। তাহলে কি সেই রাজ্যে উন্মাদ পাগল এবং অকাট মূর্খ ছাড়া সবাই দুঃখে থাকে? প্রশ্নটা কেমন যুগোপযোগী নয়?